আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম original Indian four piece collection. আপনারা এই কালেকশনগুলো কিভাবে কালেক্ট করবেন, কিভাবে আপনারা ক্রয় করবেন, এটা আজকে সব ডিটেলসে বলে দিব। আপনারা কিভাবে এটা কোনো প্রবলেম হলে রিটার্ন করবেন, কিভাবে কিভাবে অর্ডার করতে হবে, এগুলো জানতে হলে ফুল ভিডিওটা আমাদের সাথে থেকে দেখতে হবে। প্রথমে হচ্ছে আমরা আসি প্রোডাক্টের ডিটেলস নিয়ে। আমাদের প্রত্যেকটা three piece Indian collection, Indian four piece. কিছু কিছু থ্রি পিসে আপনি ইনার পাবেন না, তবে ইনার পরার দরকার নেই। কিছু থ্রি পিস আছে, কিছু ফোর পিস আছে। ফোর পিস বলতে উপরে কামিজ, নিচে ইনার আর ওড়না, সালোয়ার, ফোর পিস। আর কিছু কিছু আছে থ্রি পিস, শুধু থ্রি পিস, আপনার উপরে কামিজ, ওড়না আর সালোয়ার কাপড়। আমাদের এই বোরকার এখানে কিন্তু কিছু কিছু সিকোয়েন্সের কাজ আছে আপনার সিল্ক কাপড়ের উপরে, আবার কিছু কিছু থ্রি পিস হচ্ছে আপনার জর্জেট কাপড়ের উপরে হেভি এমব্রয়ডারি কাজ করা, স্টোন কাজ করা আছে, আবার কিছু আছে কাতান থ্রি পিস। তো এটা হচ্ছে আপনাদের এটা জেনে নিতে হবে কোনটা কি থ্রি পিস, এটা জেনে নিতে হবে আমাদেরকে নক করে। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই দেওয়া আছে, আমাদেরকে নক করে জেনে নিতে হবে যে এটা কি থ্রি পিস বা কী কাপড়ের থ্রি পিস। এখন আসি কীভাবে আপনি অর্ডার করবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকায় আশি টাকা ডেলিভারি চার্জ। আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশের পেমেন্ট করে ডেলিভারি হচ্ছে কনফার্ম করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যে বাকি টাকাটা হচ্ছে থাকবে সেটা হচ্ছে প্রোডাক্টের টাকা, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা আর ঢাকা অল সিটিতে ডেলিভারি করে থাকি। ঢাকার বাহিরে গ্রামগুলোতে যাবে না, এছাড়া উইদাউট সব যে আপনার অ্যাড্রেসে যাবে। এখন হচ্ছে আপনি কিভাবে পার্সেল রিটার্ন করবেন। পার্সেলে কোনো প্রবলেম হলে, কালার এক্সচেঞ্জ হলে বা ছেঁড়া ফাড়া পেলে আপনি অবশ্যই ডেলিভারি ম্যানের থাকাকালীন ডেলিভারি ম্যানের সামনে বসে চেক করে পার্সেলের টাকা দিয়ে আনবেন। আর অবশ্যই ডেলিভারি ম্যান থাকাকালীন আপনি পার্সেল চেক করে নেবেন। কোনো প্রবলেম হলে আপনি সাথে সাথে টাকা না দিয়ে রিটার্ন করতে পারবেন। এখন আপনারা এই আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে তাড়াতাড়ি ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলুন। এদের আমাদের প্রত্যেকটা three piece Indian three piece, আর মনে রাখবেন এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো থাকা অ্যাভেলেবেল স্টকে অ্যাভেলেবেল থাকাকালীন আপনাকে অর্ডার করতে হবে। আর বিস্তারিত যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে বা জানতে চান তো অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট সহ, ছবি সহ, আপনাদের পছন্দের প্রোডাক্টের ছবি সহ ইনবক্স করে জেনে নিতে হবে। পরবর্তী কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।